খোরদার ফুটবলীয় মস্তিষ্ক, অসাধারণ বাপা আর সাথে হরমোনাল কিছু জটিলতা নিয়ে 1987 সালের আজকের এই দিনে আর্জেন্টিনার রোজারিও শহরে খুব সাধারণ এক ঘরে জন্ম নেন লিওনেল আন্দ্রেস মেসি। শৈশব থেকে ফুটবল প্রেমে মগ্ন মেসি পেশাদার ফুটবলে যাত্রা শুরু করেন মাত্র ১৬ বছর বয়সে। যারা ফুটবলের টুকটাক খবর রাখেন, পরের গল্পগুলো সবারই জানা। ন্যাপকিনে সেই ঐতিহাসিক চুক্তি, রোজারিও থেকে বার্সেলোনা, বার্সেলোনায় জাদুকরী সব রাত, এ যেন ফুটবলে এক নতুন ঈশ্বরের আবির্ভাব। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির আজ ৩৮তম জন্মদিন। ক্লাব কেরিয়ারে এমন কোনো শিরোপা বাকি নেই যা মেসি জিতেননি। বার্সেলোনার হয়ে ৪টি চ্যাম্পিয়ন্স লিগ ও ১০টি লা লিগা সহ মোট শিরোপা জিতেছেন ৩৫টি। বার্সেলোনায় ৭৭৮ ম্যাচ খেলে মেসি গোল করেছেন ৬৭২টি, পাশাপাশি গোল করিয়েছেন ৩০৩টি। বার্সার হয়ে ১৯টি মৌসুম কাটানোর পর মেসি যোগ দেন ফ্রেঞ্চ ক্লাব পিএসজিতে, যেখানে ২ মৌসুম কাটিয়ে যোগ দেন আমেরিকান ক্লাব ইন্টার মায়ামিতে। লিওনেল মেসির কেরিয়ারের সবচেয়ে বড় অপবাদ ছিল তিনি আর্জেন্টিনার হয়ে পারফর্ম করতে পারেন না। বার্সেলোনার মেসি যতটা উজ্জ্বল ততটা আলো তিনি ছড়াননি আর্জেন্টিনার জার্সিতে। তবে এ সব কিছু ভুল প্রমাণ করে ২০২২ বিশ্বকাপ নিজের করে নেন মেসি, যেন পেলেন অমরত্বের স্বাদ। মেসির ৩৮তম জন্মদিনে দেখে নেওয়া যাক তার গড়া বিরল কিছু রেকর্ড। ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে মেসি ব্যালন ডি'অর জিতেছেন ৮টি। টানা ৪টি ব্যালন ডি'অর জিতা একমাত্র ফুটবলারও মেসি। মেসি একমাত্র খেলোয়াড় হিসেবে ফিফা বিশ্বকাপে দুইবার গোল্ডেন বল জিতেছেন। এক ক্লাবের হয়ে সবচেয়ে বেশি গোল করার রেকর্ডও মেসির। বার্সার হয়ে তিনি গোল করেছেন ৬৭২টি। এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি গোলের মালিকও মেসি। ২০১২ সালে মেসি গোল করেছিলেন ৯১টি। বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ খেলা খেলোয়াড়ও মেসি। ২৬টি ম্যাচে মাঠে নেমেছেন এই আর্জেন্টাইন মহাতারকা এবং সবচেয়ে বেশি সময় ২৩১৪ মিনিট বিশ্বকাপে মাঠে ছিলেন মেসি। খেলোয়াড় হিসেবে সবচেয়ে বেশি ৪৬টি শিরোপাও জিতেছেন লিওনেল মেসি। ফুটবলের ইতিহাসে মেসির ট্রফি ক্যাবিনেটেই সবচেয়ে বেশি শিরোপা। সব পেয়ে যাওয়া মানুষটা এখনও খেলছেন। সম্ভবত লক্ষ্যটা ২০২৬ বিশ্বকাপ। নিজেকে যেখানে অমর করেছেন সেই মঞ্চেই হয়তো বিদায় নিতে চাইবেন লিওনেল আন্দ্রেস মেসি।